আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও। আশা করব ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন, দেখবেন, শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সৌদি আরবের জাওয়াজাত থেকে আমরা যেই নতুন তথ্যটি পেয়েছি সে তথ্যটি আমাদেরকে অনেক প্রবাসী ভাই জিজ্ঞাসা করে, আর সেই সূত্রে আমরা এই তথ্যটা জাওয়াজাত থেকে, জাওয়াজাতের টুইটার থেকে আমি আপনাদেরকে স্ক্রিনশটটা দিয়ে দিব জাওয়াজাত থেকে কি বলছে ছুটির ব্যাপারে। ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ বাড়ানো যাবে কি না, বা ছুটির মেয়াদ ছুটি ক্যান্সেল করে ফাইনাল এক্সিট লাগানো যাবে কি না, এই প্রশ্নগুলো অনেকেই করে থাকে বিগত দিন থেকে। আমরাও জানিয়েছিলাম যে আপনি ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ বাড়াতে পারবেন কি না, বা ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে আপনার কী সমস্যা হতে পারে বা কী সমস্যা না হতে পারে, এই বিষয়গুলো আমরা পূর্ব জানিয়েছিলাম। তো যেহেতু দীর্ঘদিন থেকে এই প্রশ্নের সম্মুখীন হই, তো জাওয়াজাত থেকে আমরা যেই তথ্যটা পেয়েছি জাওয়াজাতের টুইটার থেকে, আমি সর্বপ্রথমে যে কথাটা বলবো, যে তথ্যটার কথা বলবো, যে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই সৌদি আরব থেকে ফাইনাল এক্সিটে অর্থাৎ খুরুজে গেলে সেটা ক্যান্সেল করে ছুটি লাগানো যাবে কিনা, কফিল চাইলে সেটাকে ছুটিতে রূপান্তরিত করতে পারবে কিনা, তো এই প্রশ্নের উত্তরটা দেব। দেখেন, সৌদি আরব থেকে একজন মানুষ বা একজন কর্মী যখন খুরুজে যায়, খুরুজ মানে কি? আপনি সৌদি আরব থেকে একেবারে বের হয়ে যাচ্ছেন। সৌদি আরবে থাকাকালীন আপনার যে ভিসাটা আছে সেই ভিসাটাকে ক্যান্সেল করে আপনি সৌদি আরব থেকে স্বইচ্ছায় চলে যাচ্ছেন। সেটাকে ক্যান্সেল করার নিয়ম হলো, যদি আপনার সেই ভিসাটাকে ক্যান্সেল করতে হয় তাহলে সৌদি আরবের ইমিগ্রেশন কমপ্লিট করার আগে, অর্থাৎ আপনি ইমিগ্রেশনের ফিঙ্গার বা ইমিগ্রেশন কমপ্লিট করার আগ মুহূর্ত পর্যন্ত সেটার একটা সুযোগ থাকে যে আপনি সেই ফাইনাল এক্সিট বা খুরুজ নেহাইয়া সেটাকে ক্যান্সেল করে আপনি বৈধ হতে চান, আবার আপনি আবার আগের ভিসায় আপনি বহাল থাকতে চান, সেটা সম্ভব। তবে সেটার জন্য আপনার যেই কাজগুলো করতে হবে, এক নম্বরে আপনি যে ফাইনাল এক্সিট লাগাইছেন সেটার যে মেয়াদ থাকে ওই মেয়াদের মধ্যে সেটাকে ক্যান্সেল করতে হবে, সেখানে আপনার কোনো রকম ফি লাগবে না। আর যদি ফাইনাল এক্সিটের যে মেয়াদটা দিবে আপনাকে বর্তমান সিস্টেমে, যে আপনার ইকামার মেয়াদ থাকাকালীন আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকবে, সেই মেয়াদ থাকাকালীন মেয়াদের মধ্যে থেকে যদি আপনি ক্যান্সেল করেন কোনো টাকা লাগবে না। যদি সেই মেয়াদটা শেষ হয়ে যায়, অর্থাৎ বর্তমান যে সিস্টেম, নতুন সিস্টেম, যে আপনার ইকামার মেয়াদ যতদিন আছে ততদিন আপনি সৌদি আরবে থাকতে পারবেন। এই বিষয়টা নিয়ে আমি আর একটা ভিডিও দিয়েছিলাম, নতুন সিস্টেম ফাইনাল এক্সিটের মেয়াদ নিয়ে, সেই ভিডিওটা দেখে আসবেন।
তো আপনার ইকামার মেয়াদ প্লাস এই ফাইনাল এক্সিটের মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে পরবর্তীতে আপনি এই ফাইনাল এক্সিট ক্যান্সেল করতে গেলে 1000 রিয়াল জরিমানা দিতে হবে এবং ইকামা বানাতে হবে, তারপরে আপনি আগের জায়গায় বহাল হতে পারবেন। তো এবার আসি প্রথম কথায় যে সৌদি আরব থেকে ফাইনাল এক্সিট বা খুরুজে যাওয়ার পর, বাংলাদেশে যাওয়ার পর বা আপনার নিজ দেশে যাওয়ার পর কফিল চাইলে কি সেটা ক্যান্সেল করে আপনাকে আবার ফেরত আনতে পারবে কিনা? দেখেন, এই প্রশ্নটা হলো সম্পূর্ণ ভিত্তিহীন। এই প্রশ্নের কোনো মা বাপ নেই, এই প্রশ্নের কোনো আগামাতা নেই। কারণ আমি এতক্ষণ যেটা বলছি যে আপনি এখান থেকে যাচ্ছেন একদম ক্যান্সেল হয়ে, সেটাকে আবার বহাল করার ওয়ে নাই বাংলাদেশে যাওয়ার পর। তবে এখানে থাকাকালীন আপনি এয়ারপোর্ট ইমিগ্রেশনে ঢোকার আগ মুহূর্ত পর্যন্ত সেটার সুযোগ থাকে, কিন্তু ইমিগ্রেশন কমপ্লিট করার পরে সেটার আর কোনো সুযোগ থাকে না। আশা করি বুঝতে পেরেছেন, আর বেশি কিছু বলা লাগবে না। এক কথায় সৌদি আরব থেকে যাওয়ার পর আপনার ফাইনাল এক্সিট ক্যান্সেল করে আপনাকে বৈধ করার কোনো সুযোগ নেই। এবার আসি ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে কফিল আপনাকে ফাইনাল এক্সিট লাগাতে পারবে কিনা, কিংবা ছুটির মেয়াদ থাকাকালীন আপনি সৌদি আরব থেকে গেছেন ছুটিতে 4 মাস 6 মাসের, এই সময়ের মধ্যে যে কোনো সময় কফিল চাইলে কি আপনাকে ফাইনাল এক্সিট লাগাতে পারবে কিনা। এই সিস্টেমটা পূর্বে ছিল, তবে তেমন একটা কার্যকর ছিল না। কফিল চাইলে করতে পারতো, একটু সময় লাগতো বা একটু কষ্ট হতো। কফিল যদি চাইতো যে আমার এই কর্মী ছুটিতে গেছে, কিন্তু এই কর্মী যাতে না আসতে পারে তাহলে সেই ব্যবস্থাটা আমি করে দিই, তাহলে কফিল কি করতে পারতো, আপনার ফাইনাল এক্সিট ক্যান্সেল করে দিয়ে সেটা টাকার বিনিময় হোক, ওয়াস্তার মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক আপনার ফাইনাল এক্সিটে রূপান্তরিত করতে পারতো, ঠিক আছে। আর যদি কফিল ফাইনাল এক্সিটও মারলো না, কিছু করলো না, ক্যান্সেলও করলো না, তাহলে আপনি দেখা গেছে আসলেন না, সেক্ষেত্রে আপনার ছুটির মেয়াদ শেষ। ছুটির মেয়াদ শেষে আপনার আবশির অ্যাকাউন্টে আবসেন্ট ফ্রম ওয়ার্ক অর্থাৎ হুরুপ দেখাবে, ঠিক আছে। সেই হুরুপটা কিন্তু আপনার সৌদি আরবে আসার জন্য বাধাগ্রস্ত হবে না, সেই হুরুপটা আপনার জন্য কোনো রকম কোনো সমস্যা সৃষ্টি করবে না। আমরা জানি যে সৌদি আরবের থেকে ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে সৌদি আরবে নতুন ভিসা দিয়ে আবার পরের দিনই আসতে পারবে, ভিসা রেডি করে। তো কাজেই আপনি সৌদি আরব থেকে এখন বর্তমানে নতুন সিস্টেমে যারা জিজ্ঞাসা করছেন যে তাহলে ওই সিস্টেমটা এখন আছে কি না, যে ছুটিতে যাওয়ার পর কফিল চাইলে ছুটি ক্যান্সেল করে ফাইনাল এক্সিট লাগাতে পারবে কি না, সেটাকে জাওয়াজাত থেকে উঠিয়ে দিয়েছে। অর্থাৎ এখন থেকে আপনি যদি সৌদি আরব থেকে ছুটিতে যান, কফিলে চাইলেও আপনার ওই ছুটি ক্যান্সেল করতে পারবে না এবং ছুটি ক্যান্সেল করে আপনাকে ফাইনাল এক্সিটে রূপান্তরিত করতে পারবে না, সেই সুযোগটা বন্ধ করে দিছে।
ঠিক আছে? কারণ এখানে অনেক কফিল কোম্পানি আছে যে কর্মী ছুটিতে যায় আবার আসবে আশা ভরসা করে। এখানে একটা মানে ইমোশনাল সেন্সিটিভ কাজ করে যে কর্মী ছুটিতে যাবে আবার আসবে, আশা ভরসা আছে, আপ ডাউন টিকিট কাটছে, বিভিন্ন অনেক কিছু চিন্তা ভাবনার বিষয় আছে। কফিল ফুট করে সেটাকে ক্যান্সেল করে, ভিসাটাকে ক্যান্সেল করে দেয়, ফাইনাল এক্সিটে রূপান্তরিত করে দেয়। পরবর্তীতে কর্মী এয়ারপোর্ট থেকে ফেরত যেতে হয় বা আগে ভাগে যদি জানে তাহলে সে আসতে পারে না, এটা মনক্ষুণ্ণ হলো। আরও অনেক কিছু বিষয় বিবেচনার মধ্যে রেখে এটাকে একদম বন্ধ করে দিয়েছে। এখন থেকে চাইলে নতুন সিস্টেমে কফিল চাইলে ফাইনাল এক্সিট লাগাতে পারবে না ছুটিতে থাকা অবস্থায়। তবে আপনি যদি সৌদি আরবে থাকা অবস্থায় ছুটি লাগিয়ে থাকেন তাহলে সেই ছুটিটাকে ক্যান্সেল করে আপনাকে ফাইনাল এক্সিট লাগাতে পারবে। আবার ফাইনাল এক্সিট ক্যান্সেল করে আপনাকে ছুটি লাগাতে পারবে, সেটা সৌদি আরবের অভ্যন্তরীণের ভিতরে থাকলে সেটা সম্ভব হবে। আশা করি বুঝতে পেরেছেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? এই কথার আবার প্রশ্ন আমি আশা করি করার লাগবে না। এবার আসি, আপনি সৌদি আরবে থাকা অবস্থায় ছুটি লাগাইছেন, এখন আপনি ছুটিতে যাবেন না, তাহলে আপনার কোনো সমস্যা হবে কি না? অবশ্যই আপনার সমস্যা হবে। কি কি সমস্যা হতে পারে? আপনি সৌদি আরবে থাকা অবস্থায় আপনি ছুটি লাগাইলেন, ছুটিতে যান নাই, আপনার ছুটির মেয়াদটা শেষ হয়ে গেছে। কারোর রানিং ছুটি, কারোর এয়ারপোর্ট ছুটি হয়। তা এখন রানিং ছুটি তো আলাদা হিসেব, কিন্তু এয়ারপোর্ট ছুটিও আলাদা হিসেব। এক কথায় আপনি ছুটিতে যান নাই, ছুটিতে না গিয়ে আপনি ছুটিটা ক্যান্সেলও করেন নাই, সেই ক্ষেত্রে আপনার জরিমানা আসবে। এক নম্বরে জরিমানা আসবে। দ্বিতীয়ত হলো আপনার ইকামাটা সাসপেন্ডেড হয়ে যাবে। মক্তব আমলের সিস্টেম থেকে আপনার ইকামাটা সাসপেন্ডেড হয়ে যাবে। আর সাসপেন্ডেড হয়ে যাওয়া মানে আপনার সব ধরনের খেদামাত, সব ধরনের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে আপনি সব ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। মনে রাখবেন, আপনি যদি ছুটি লাগিয়ে থাকেন, ছুটিটা আপনি যদি ব্যবহার না করতে চান, যদি আপনি সৌদি আরব থেকে না যেতে চান, তাহলে অবশ্যই সময় থাকতে মেয়াদের মধ্যে থেকে আপনার ছুটিটা ক্যান্সেল করতে হবে। আপনি যদি ছুটিটা ক্যান্সেল না করেন তাহলে আপনি সব ধরনের সেবা থেকে বঞ্চিত হবেন, আপনি একজন অবৈধ লোক হয়ে যাবেন। এক কথা আপনার সাসপেন্ডেড চলে আসবে মক্তব আমলের ওয়েবসাইটে, আবশিরের সব জায়গায়। আপনি একজন কর্মী বা একজন কফিলের আমিল হিসাবে গণ্য হবেন না, আপনি একজন অবৈধ হিসাবে গণ্য হবেন। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তাহলে আমরা কি বুঝলাম? আমি এবার আরেকটু সংক্ষেপ করে বলি, word by word. Final exit লাগিয়ে দেশে যাওয়ার পর ফাইনাল এক্সিট ক্যান্সেল করা যাবে না। ছুটিতে যাওয়ার পর ছুটি ক্যান্সেল করে এখন আর ফাইনাল এক্সিট লাগাতে পারবে না। ছুটি লাগানোর পর আপনি সৌদি আরব থেকে না গেলে আপনার জরিমানা আসবে, সাসপেন্ডেড চলে আসবে, সব খেদামাত থেকে আপনি বঞ্চিত হবেন।
ঠিক আছে। আরেকটা বিষয় হলো, আপনি সৌদি আরব থেকে ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ বাড়ানো যাবে কিনা, এটা অনেক পুরানো কথা, এটা সম্ভব হয়, আগে থেকেও সম্ভব হয়েছে, এখনও সম্ভব। আপনি ছুটিতে যাওয়ার পর আপনার ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, ছুটি এক্সটেনশন করাতে পারবেন, অর্থাৎ মেয়াদ বাড়াতে পারবেন, এবং ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে সেটার জন্য লেট ফি দিয়ে আপনার ছুটি আবার লাগাতে পারবে। আপনি ছুটিতে গেছেন, যাওয়ার পর আপনার ছুটির মেয়াদ আজকে শেষ হয়ে গেছে, আরও 10 দিন 15 দিন পরে আপনি আবার নতুন করে ছুটি এক্সটেনশন করাতে পারবেন, অর্থাৎ মেয়াদ বাড়াতে পারবেন। তবে লেট ফি দিতে হবে, আপনাকে জরিমানা দিতে হবে, তারপরে ছুটি আবার লাগাতে পারবে যদি ইকামার মেয়াদ থাকে। এরপরে আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি বাংলাদেশে থাকা অবস্থা আপনার কফিল এখানে থেকে আপনার ইকামা বানিয়ে দিতে পারবে, ঠিক আছে। এরপরে আরেকটা প্রশ্ন হলো, সেটা হলো যে অনেকের পাসপোর্টের মালুমাত নিয়ে অনেকে প্রশ্ন করেন। সৌদি আরব থেকে যাওয়ার পর অনেকের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, ছুটির মেয়াদ আছে, এখন সে বাংলাদেশে থেকে সৌদি আরবের থেকে, মানে বাংলাদেশে থাকা অবস্থায় সৌদি আরব থেকে তার নতুন পাসপোর্ট মালুমাত করতে পারবে কিনা, সেটা সম্ভব না। পাসপোর্ট মালুমাত করতে হলে আপনাকে অবশ্যই সৌদি আরবে প্রবেশ করতে হবে, যদিও সেটার প্রয়োজন হয় না, কারণ আপনি বাংলাদেশ থেকে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে নতুন পাসপোর্ট দিয়ে আপনি ইমিগ্রেশন করবেন, ঠিক আছে। সেরকম ধরনের অনেকে প্রশ্ন করে, আশা করি সেই প্রশ্নের উত্তরটাও পাইছেন। বাংলাদেশে থাকা অবস্থায় পাসপোর্ট মালুমাত করা যাবে না এবং সেটা প্রয়োজনও নাই। আপনার আগের পাসপোর্টের যদি মেয়াদ একদম শূন্য শূন্য হয়ে থাকে, জিরো ডেই হয়ে থাকে, তাহলে আপনি নতুন পাসপোর্ট ইমিগ্রেশনে দিবেন। আপনার আগের পাসপোর্টের রেফারেন্সে নতুন পাসপোর্টটাকে আপনার ইমিগ্রেশন শনাক্ত করে, আইডেন্টিফাই করে বা ভেরিফাই করে আপনাকে বিমানে উঠিয়ে দিবে। আপনার সেটা মালুমাত করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, মালুমাত করার প্রয়োজন হতে পারে, সেখানে দেখা গেছে আপনার পাসপোর্টের মেয়াদও শেষ, আপনার ছুটির মেয়াদও শেষ, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট মালুমাত করতে পারবে কিনা? না, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট মালুমাত করতে পারবে না, আমরা যতটুকু জানি, ঠিক আছে। আমরা যতটুকু জানি সেই পাসপোর্টটা মালুমাত করতে পারবে না ছুটির মেয়াদ বাড়ানোর জন্য। আকামা বানাতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।